বিশেষ করে আমরা আহলুল হাদিস সমাজ, আমি যতটা বুঝি অন্য অন্য মুসলিম সম্প্রদায়ের চাইতে আহলে হাদিস একটা আম সাধারণ জনতাও অন্যদের চাইতে একটা হলেও বেশি হাদিস জানে। মুসলিমদের মধ্যে যতগুলো দল আছে, নাম ধরার প্রয়োজনে সবগুলোকে যদি একত্রিত করেন, আহলে হাদিসের ছোট্ট একটা সন্তান, ছোট্ট একটা ছেলে, তাদের চাইতে অবশ্যই একটা হলো হাদিস বেশি জানে। এর মূল কারণ জুমার খুতবা। জুমার খুতবাই অন্যদের চাইতে আমাদের নিজের মাতৃভাষায় আরবি থেকে বাংলাতে করা হয়, এই জন্য আমরা বেশি জানি। তবে জানাটাই শেষ কথা নয়। রাজা রামমোহন রায় একজন হিন্দু পণ্ডিত, আরবি, ফার্সি, উর্দু, বাংলা, সংস্কৃত পাঁচটা ভাষার মহাপণ্ডিত ছিলেন। কোরআন মাজিদকে 22 পারা হিফজ করেছিলেন তথা মুখস্থ করেছিলেন, কিন্তু ঈমান নিয়ে আসেননি। গিরিশচন্দ্র সেন তিনি কোরআনুল করিমকে সম্পূর্ণ বাংলা অনুবাদ এবং ছোট ছোট টিকা দিয়েছিলেন, একজন হিন্দু পণ্ডিত, তারপর তিনি ঈমান নিয়ে আসেননি। পৃথিবীতে অনেক আছে, জর্জ সেল প্রথম ইংরেজি ভাষাতে কোরআনকে ট্রান্সলেশন করেছিলেন ইংরেজি ভাষাতে, তিনিও ঈমান আনে নাই। তো মানুষ জানে না এমনটা নয়, অনেকেই জানে, কিন্তু জানাটাই শেষ নয়। আহলে হাদিস সমাজ যখন আমরা আলোচনার কোনো বিষয় নির্ধারণ করতে চাই যে কি নিয়ে আজকে আলোচনা করব, উম্মাদকে কি শিক্ষা দেব, লক্ষ লক্ষ টাকা খরচ করে এত বড় আয়োজন, আপনাকে কি শেখাবো, সেই সময়তে নিজে দ্বিধাগ্রস্ত হয়ে যায় যে যতগুলো শ্রোতা আছেন আপনারা কোনটা জানেন না। আমার মনে হয় যে আপনারা জানেন না এমন কোনো ইসলামের বিধিবিধান বাদ হয়ে গেছে যা বলি নাই এখন মধ্যে এমনটা নেই, সব কিছু জানেন আপনি, কোনটা জানেন না? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে এটা আমরা জানি না, কিন্তু তারপরেও যদি আমরা মুসলিমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করি, যদি আমরা ফজরে 20 জন উপস্থিত না হই, আমাদের কি করার আছে? এই প্রশ্নটা বারবার হৃদয় চলে আসে যে আপনি জানেন না কোনটা, একই কথা আর কতদিন বলতে ভালো লাগে, একই কথা আমার পূর্বে বক্তা এসে বলে গেল, তার পূর্বে বক্তা বলে গেল, আগামীকাল জুমাতে একই ধরনের খুতবা আলোচনা হবে, এই তৌহিদ, শিরক, সুন্নাত, বিদাত, এটা করণীয়, এটা বর্জনীয়, ঘুরে ফিরে একই জিনিস আর কতদিন, কতবার, কত ভাষায় আপনাদেরকে বললে আপনারা গ্রহণ করবেন, কত রকমের কোয়ালিটিতে আপনার সামনে আলোচনা করা হয়েছে। কখনো কাটা কাটা কণ্ঠে বলা হয়েছে, মান তরাকা সলাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজকে ত্যাগ করে দেয় ও ব্যক্তি কাফের, কত কোয়ালিটিতে বক্তারা বলে বেড়াচ্ছে, বলছে না? কত সুর করে বলছে।
কারণ গজলের ছন্দ মিলিয়ে বলছে, হাদিস নাম্বার দিয়ে বলে দেওয়া হচ্ছে, পৃষ্ঠা নাম্বার, লাইন নাম্বার, কত কিভাবে বলা হচ্ছে। তারপরে মুসলিম জাতি যদি ফজরে যদি 20 জন না হয়, তাহলে আমাদের কি করার আছে? আমরা কি জোর করতে পারি? দীর্ঘ 34 বছর ধরে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ একই কথা বারবার বাংলার এ প্রান্ত থেকে ওই প্রান্ত শেষ পর্যন্ত একই কথা বলছে, প্রতিদিন বলছে। আজকে কোনো যে আলোচনা হচ্ছে দেখেন একই কথা বলছে, নেসাউন কাসিয়াতুন আরিয়াতুন, যে নারী পোশাক পরেছে তারপরেও উলঙ্গ, এ নারী জান্নাতে যাবে না। তারপরেও আপনার মেয়ে আপনার মা যদি উলঙ্গ অবস্থায় রাস্তায় চলে, আমাদের কি করার আছে? আর একই কথা কতদিন এ হাদিস আপনি শোনেন নাই? কেউ যদি জেনে বুঝে 1 টাকা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ হয়, সে পাপ আপনি কন্টিনিউয়াসলি করছেন, তারপরেও সুদের সঙ্গে যে যুক্ত থাকেন, আমাদের কি করার আছে? আপনি বারবার শুনেছেন যে অহংকারী জান্নাতে যাবে না, গীবতকারী জাহান্নামে যাবে না, দাম্ভিক ব্যক্তিরা জান্নাতে যাবে না, এরা জাহান্নামে যাবে। এত জানার পরেও আপনার যদি মনের পরিবর্তন না ঘটে, একই কথা বারবার আর কতদিন বলতে ভালো লাগে? লা ইয়াদখুলাল জান্নাল কতে, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে সম্পর্কে ছিন্ন করেছে, নিজের রক্তের সম্পর্কে ছিন্ন করে জান্নাতে যাবে না। 20 টাকা 200 টাকার জন্য ভাইয়ের সঙ্গে বোনের সম্পর্ক ছিন্ন। বোন জমির ভাগ চাইছে, ভাই বলছে খবরদার, যদি বাপের জমির ভাগ চাইতে আসিস জিন্দিগি তোমার বাড়িতে আর পা দিবি না। আছে না না কথা বলেন? সম্পর্ক ছিন্ন। বোন বাড়িতে আসবে, আপনার স্ত্রীর মনটা কালো হয়ে যায়, কেন বারবার আসতে হবে? আছে না না কথা বলেন? বারবার শুনেছেন ঘুষ দেওয়া যাবে না, তারপরেও দিচ্ছেন। যে নারী পরচুলা ব্যবহার করে জান্নাতে যাবে না। নারীরা যদি রাস্তাঘাটে যদি সুগন্ধি ব্যবহার করে রাস্তায় চলে জান্নাতে যাবে না। আল্লাহ নবী কতবার বলেছে, আপনাদেরকে বারবার বলা হয়েছে, তারপর যদি পরিবর্তন না হন আমাদের কি করার আছে? আল্লাহ কোরআনুল কারিমে বলছেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আপনার তো কাজ শুধু মানুষকে সত্য কথা প্রচার করে দেওয়া, জোর করার জন্য, জবরদস্তির জন্য আপনাকে আমি প্রেরণ করি নাই। স্যার গাশিয়া সূরা নম্বর 88 আয়াত নম্বর 20 এবং 21। তাই নতুন কিছু বলতে হবে এমনটা আমার মনে হয় না যে আপনি জানেন না। সুন্নাত, বিদআত, তৌহিদ, শিরিক সব জানেন, কিন্তু আমরা মানতে চাই না।